হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয়শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব তোমাদের বইয়ের অধ্যায় 3-এর আমাদের চার নেতা অধ্যায়টি। আমরা গত ক্লাসে এই চার নেতা সম্পর্কে আমরা জেনেছি। আজকে আমরা অনুশীলনের প্রশ্নগুলো সমাধান করব। প্রথমে আছে ক, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। 1, শেরে বাংলা এ কে ফজলুল হক কোন জেলায় জন্মগ্রহণ করেন? এটা হলো খ, বরিশাল। 2, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে কি বলে ডাকা হতো? মজলুম জননেতা। 3, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে 6 দফা দাবির কথা বলেন? 1966 সালে। 4, যুক্তফ্রন্ট গঠনের জন্য কে প্রধান ভূমিকা পালন করেন? এটা হচ্ছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী। খ, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। 1, জনগণের ড্যাশ প্রতিষ্ঠার জন্য হোসেন শহীদ সোহরাওয়ার্দী কাজ করেন। এটা হবে অধিকার, শূন্যস্থান হবে অধিকার, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য হোসেন শহীদ সোহরাওয়ার্দী কাজ করেন। 2, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাত্র অবস্থায় ড্যাশ প্রতিষ্ঠার আন্দোলন করেন। এটা হবে পাকিস্তান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাত্র অবস্থায় পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলন করেন। 3, এ কে ফজলুল হক ছিলেন উপমহাদেশের একজন ড্যাশ নেতা। এটা হবে সাহসী নেতা। 4, মাওলানা ভাসানী ছিলেন বাংলাদেশের ড্যাশ নেতা। এটা হবে গণমানুষের নেতা। গ, সংক্ষিপ্ত প্রশ্ন। 1, হোসেন শহীদ সোহরাওয়ার্দী কে ছিলেন? 2, কারা মাওলানা আব্দুল হামিদ খান কে ভাসানী উপাধি দিয়েছিলেন? 3, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে আগরতলা ষড়যন্ত্র মামলা দেওয়া হয় কেন? 4, কেন শেরেবাংলা এ কে ফজলুল হক ঋণ সালিসি বোর্ড গঠন করেন? প্রশ্ন, হোসেন শহীদ সোহরাওয়ার্দী কে ছিলেন? উত্তর, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছিলেন অবিভক্ত বাংলার একজন গুরুত্বপূর্ণ রাজনীতিবিদ। তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী সহ বিভিন্ন সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। তৎকালীন পাকিস্তানের সকল জাতি ও সকল ধর্মের মানুষের অধিকার আদায়ের জন্য তিনি কাজ করেন। তাকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়। 2, প্রশ্ন, কারা মাওলানা আব্দুল হামিদ খানকে ভাসানী উপাধি দিয়েছিলেন? উত্তর, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন বাংলাদেশের মজলুম জননেতা। সাধারণ মানুষের অধিকার রক্ষার সাধারণ মানুষের অধিকার রক্ষায় কাজ করতেন। আসামের ভাসানচরে তিনি কৃষকদের জন্য অনেক কাজ করেন। এজন্য ওই এলাকার মানুষ তাকে ভাসানী উপাধি দিয়ে সম্মান জানান। 3. বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে আগরতলা ষড়যন্ত্র মামলা দেওয়া হয় কেন? উত্তর, শেখ মুজিবুর রহমান পাকিস্তান সরকারের নানা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করেন। 1966 সালে পূর্ব পাকিস্তানের মানুষের কল্যাণের জন্য 6 দফা দাবি পেশ করেন। এজন্য পাকিস্তান সরকার তার নামে আগরতলা ষড়যন্ত্র মামলা দিয়ে তাকে কারাগারে বন্দী করে রাখে। 4. কেন শেরে বাংলা এ কে ফজলুল হক ঋণ সালিসি বোর্ড গঠন করেন? উত্তর, শেরে বাংলা এ কে ফজলুল হক জমিদারি ব্যবস্থা বাতিল করে কৃষকদের দুঃখ দূর করার চেষ্টা করেন। এজন্য মহাজনদের ঋণের অত্যাচার থেকে কৃষকদের বাঁচানোর জন্য ঋণ সালিসি বোর্ড গঠন করেন। ঘ নাম্বার আছে বর্ণনামূলক 4টি প্রশ্ন। নেতা হিসেবে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অবদান লিখি। উত্তর, হোসেন শহীদ সোহরাওয়ার্দী অবিভক্ত বাংলার একজন গুরুত্বপূর্ণ রাজনীতিবিদ ছিলেন। জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আজীবন কাজ করেছেন। 1947 সালে পাকিস্তান সৃষ্টির পর 1954 একটি নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনে পূর্ব পাকিস্তানে রাজনৈতিক জোট যুক্তফ্রন্ট বিজয় লাভ করে। হোসেন শহীদ সোহরাওয়ার্দী যুক্তফ্রন্ট গঠনের জন্য প্রধান ভূমিকা পালন করেন। তৎকালীন পাকিস্তানের সকল জাতি, সকল ধর্মের মানুষের অধিকার রক্ষার জন্য তিনি কাজ করেছেন। তাই তাকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়। 2 নাম্বার প্রশ্ন হল, নেতা হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান লিখি। উত্তর, নেতা হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাকিস্তান প্রতিষ্ঠার পর শেখ মুজিবুর রহমান পাকিস্তান সরকারের নানা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। এজন্য তাকে অনেকবার কারাবরণ করতে হয়। তিনি 1966 সালে পূর্ব পাকিস্তানের মানুষের কল্যাণের জন্য 6 দফা দাবি পেশ করেন। এছাড়া তিনি 1971 সালের 7ই মার্চ ঐতিহাসিক ভাষণ দেন। 3. সমাজের বৈষম্য দূর করতে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কিভাবে অবদান রেখেছেন? উত্তর, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বাংলাদেশের মজলুম জননেতা। মাওলানা ভাসানী সারা জীবন নির্যাতিত মানুষের জন্য কাজ করেছেন। পাকিস্তান প্রতিষ্ঠার পর তিনি পূর্ব বাংলার সাধারণ মানুষের মুক্তির জন্য সংগ্রাম করেন। তিনি এমন একটি সমাজ চাইতেন যেখানে মানুষের উপর নির্যাতন থাকবে না, সমাজে বৈষম্য থাকবে না। তিনি গ্রামগঞ্জ, শহর বন্দর ঘুরে ঘুরে সাধারণ মানুষকে তাদের অধিকার সম্পর্কে সচেতন করে তুলতেন।
4 প্রশ্ন, এ কে ফজলুল হককে বাংলার বাঘ বলা হয় কেন? উত্তর, এ কে ফজলুল হক ছিলেন উপমহাদেশের একজন সাহসী নেতা, তাই তাকে শেরে বাংলা বলা হয়। এ কে ফজলুল হক কৃষকদের দুঃখ দূর করার চেষ্টা করেন। মহাজনদের ঋণের অত্যাচার থেকে কৃষকদের বাঁচানোর জন্য ঋণ সালিসি বোর্ড গঠন করেন। শিক্ষার উন্নতির জন্য প্রতিষ্ঠা করেন অনেক স্কুল ও কলেজ। বাংলাদেশের সাধারণ মানুষের নেতা হিসেবে এ কে ফজলুল হককে বাংলার বাঘ বলা হতো। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে পর্যন্ত। পরবর্তী ক্লাসে তোমাদের অধ্যায় 4 আমাদের ইতিহাস পড়া নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।